গুড ইভিনিং, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। আমি অমিত, নিয়ে এসেছি আরও একটা ব্লগ নিয়ে। ব্লগটা করার পিছনে যেই মূল কারণটা হলো সেটা হচ্ছে আমার পাড়ার সমস্যা। ঠিক আমার পাড়ার সমস্যা বলতে গিয়ে যে আমার বয়স চল্লিশ, জন্ম আমার শিলিগুড়িতেই, কিন্তু প্রবলেম হলো যে এখনও পর্যন্ত আমি শিলিগুড়ির কর্পোরেশনের থাকার যোগ্যতা আমি সহ আমার এই পাড়ার লোকের অর্জন হয়নি। কেন এই কথা বললাম কেন এই কথা বললাম এর পিছনে যথেষ্ট কারণ রয়েছে এবং আমি দেখাতে চাই যে কি কারণে আমি এই কথাটা বললাম, যে কি কারণে বললাম। এটা হচ্ছে হায়দেরপাড়া থেকে আসা মেন রোড, ঘুগনি মোড় থেকে সিধা রোড আসার আমাদের পাড়ার রাস্তাটা ম্যাস্টিভ রোড, কর্পোরেশন তৈরি করে দিয়েছে। এইবার এই রাস্তাটা যখন আমাদের দিকে ঢোকে, রাস্তার অবস্থা দেখো, ভাঙাচোরা রাস্তা, একদম রাস্তার অবস্থা। কর্পোরেশনের রাস্তা তো বলে মনেই হয় না, গ্রামের রাস্তাও বলবো না, কেন কেননা গ্রামের রাস্তাও এ গ্রামের রাস্তা এর থেকে বেশি সুন্দর, এর থেকে বেশি ভালো। এই গোটাটা রাস্তা, এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত রাস্তার অবস্থা সাংঘাতিক খারাপ। কর্পোরেশন কি করছে, এখানে যখনই রাস্তায় গাড্ডা হয়ে যাচ্ছে মাটি এনে ডাম্প করে দিচ্ছে। প্রবলেমটা কোথায়? শিলিগুড়িতে চল্লিশ নম্বর ওয়ার্ডে আজকে কর্পোরেশনের তরফ থেকে কাজের বন্যা হচ্ছে, শিলিগুড়িতে উন্নয়নের জোয়ার হচ্ছে, মাননীয় মেয়র ভীষণ পরিমাণে কাজ করছে। কিন্তু আমাদের পাড়ার সমস্যাটা হচ্ছে যে এই রাস্তাটা বর্ডার রোড, বর্ডার রোড অর্থাৎ এই পাশটা হচ্ছে চল্লিশ নম্বর ওয়ার্ড, এই পাশটা হচ্ছে উনচল্লিশ নম্বর ওয়ার্ড। এবং এই চল্লিশ আর উনচল্লিশ হওয়ার কারণে যেটা হচ্ছে যে কারো নজর নেই। চল্লিশে উন্নয়নের কাজ হচ্ছে, উনচল্লিশে উন্নয়নের কাজ হচ্ছে, বাট বর্ডার রোডে রোডে রোডের কথা যখনই আসছে তখন আর উন্নয়নের কোনো গল্প নেই। রাস্তাটা এতটাই খারাপ, এতটাই অবস্থা খারাপ যে একটা স্কুল বাস ঢোকে না, একটা টোটো ঢুকতে চায় না, এখানে মুখ থুবড়ে পড়ে যাওয়ার মতন অবস্থা। এই সব জায়গায় তুমি মানে দেখতে পাচ্ছ রাস্তাটার অবস্থা কি, মুখ থুবড়ে পড়ে যাওয়ার মতন অবস্থা। এবং বর্ষাকালে যেটা হয় আর কি, বর্ষাকালে তোমার এখানে হাঁটু জল জমে। কর্পোরেশন এরিয়ায় চল্লিশ নম্বর উনচল্লিশ নম্বর বর্ডার রোডে হাঁটু জল জমে। রাস্তাটার দিকে কে কারো ধ্যান নেই, কারো ধ্যান নেই। আমি অনেকবার বলার চেষ্টা করেছি এবং আমি একটু ব্যাক করে নিই। এ দেখো, এই রোডটাও পাকা, এটা চল্লিশ নম্বর ওয়ার্ডে চলে যাচ্ছে, এই রোডটাও পাকা। বাট তুমি যদি আমার রোড, আমাদের রোডটা দেখো, আমাদের রোডটা কাঁচা। আমি কি করেছিলাম, আমি দিদিকে বলতে একবার একবার না আমি অভিযোগ জানিয়েছিলাম এবং সেই অভিযোগ জানানোর পরে আমাকে বারবার করে কল করা হয়। প্রথম অবস্থায় তো প্রথম অবস্থায় ওরা রাস্তাই খুঁজে পায় না। আমি জানি না এত উম, কঠিন আমাদের জায়গাটা যে রাস্তায় খুঁজে পাওয়া হয় না। তারপর আলটিমেটলি আমাকে যেটা বলে, আমার কাজে, আমাদের রাস্তার কাজের টেন্ডার হয়ে গেছে এবং টেন্ডার হয়ে যাওয়ার আহ, হয়ে গেছে এবং রাস্তাটা হবে, কিন্তু এখনো পর্যন্ত রাস্তাটার পরিস্থিতি পাল্টালো না। আমরা কর্পোরেশন ট্যাক্স দিচ্ছি, সব দিচ্ছি, কিন্তু রাস্তার অবস্থা এত খারাপ। আমি আর একটু একটু ব্যাক করে যদি দেখাই তোমাদের, এমন না যে দেখো রাস্তার অবস্থা দেখো, মানে কবে কোন যুগে একবার রাস্তা তৈরি হয়েছিল, সেই রাস্তার পিচ তো মানে ছয় মাসের মধ্যে উঠে চলে গেছিল। এই ভিডিওটা আমার একটাই উদ্দেশ্য যে শিলিগুড়িতে উন্নয়নের জোয়ার হচ্ছে, শিলিগুড়ি কর্পোরেশন উন্নয়নের জোয়ার নিয়ে আসছে, শিলিগুড়িতে বিভিন্ন রাস্তায় কাজ হচ্ছে, ম্যাস্টিভ রোড হচ্ছে, যেটা আমাদের কল্পনারও বাইরে ছিল। বাট আমরা নাজেহাল। মাননীয় মেয়র সাহেবের কাছে অনুরোধ জানাই যে আমাদের এই রাস্তাটার দিকে নজর দেওয়া হোক। প্রচুর মানুষ অসুবিধায় অসুবিধার সম্মুখীন হয়, একটা অ্যাম্বুলেন্স ঢুকতে প্রবলেম হয়, মানে এরকমও হয়েছে যে অ্যাম্বুলেন্স পেশেন্ট নিয়ে যাচ্ছে, পেশেন্টের প্রাণ ওষ্ঠাগত। তো আমি জানি না কতদূর কি হবে, কিন্তু আমি এইটুক বিশ্বাস করি, এইটুক জানি যে মাননীয় মেয়রের কাছে যদি এই ভিডিও পৌঁছায় তাহলে নিশ্চয়ই আমাদের এই রাস্তার কাজ শুরু হবে এবং রাস্তাটা ভালো হবে, এইটা আশা রাখি এবং এটা আমি বিশ্বাসও করি। আমি আমি নিজেও দেখেছি উনি কত কাজ করেছেন। Thank you so much তোমাদেরকে এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য, এবং এই ভিডিওটা মাননীয় মেয়রের কাছে যাতে পৌঁছায়, তোমাদের যদি কারো সোর্স থাকে সেই হিসাবে যদি ভিডিওটা শেয়ার করে দাও, যদি পৌঁছায় তাহলে খুব উপকার হবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকো। Thank you.